এখন ভদ্রলোক, আমি বললাম only one God, there is no God but Allah. Muhammad peace be on him, Allah bless him, is the messenger of Allah. লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটি হলো আমার কালেমা, মুসলমানের কালেমা। No no never, but there are three three goddess, three goddess, তিন গড, তিন গড। আল্লাহ এত তাড়াহুড়ার দরকার নাই। My dear gentleman, আপনি শতকিয়া জানেন? শতকিয়া এটা একটা প্রশ্ন হইল? শতকিয়া তো ওয়ান টুর ছেলে মেয়েরাও জানে। বললাম আপনি জানেন কি না? কয় জানি। বললাম হ্যাঁ, my dear gentleman, আপনি আমাকে বলেন শতকিয়াতে অঙ্ক কয়টা? ভদ্রলোক এসে বলে hundred, hundred, those are hundred. আমি বললাম কোন হান্ড্রেড? কয় one to hundred is called শতকিয়া। এক থেকে একশো, এটাকে শতকিয়া বলা হয়। আমি বললাম this is wrong, wrong, আপনার এই উত্তর ঠিক হয় নাই, ভুল। যদি পারেন ঠিক করে বলেন শতকিয়াতে অঙ্ক কয়টা? Those are ten, ten, দশটা, দশটা। আমি বললাম this is also wrong, আপনার এইটাও ভুল। যদি পারেন ঠিক করে কোন অঙ্ক কয়টা? কয় নয়টা, নয়টা। আমি বললাম তিনবার তিন রকম কইলেন, একশোটা, দশটা, নয়টা, একটাও ঠিক হয় নাই, সব ভুল। আমি যদি পারেন ঠিক করে কন। এবার রাগে গেছে, মুডে গেছে, কামনে কন। আমি যেটা কই হিডে রং, যেটা কই হিডেই রং, যেটা কই হিডেই ভুল, আপনি কন। আমি বললাম বলার জন্যই তো আমি কথাটা মার্কেটে উঠাইছি। শতকিয়াতে অঙ্ক একশোটাও নয়, দশটাও নয়, নটকা নয়টাও নয়, শতকিয়াতে অঙ্ক মাত্র একটা, সেটার নাম এক, আর কোনো অঙ্ক নাই। Explain please. তাহলে বেশি ব্যাখ্যার দরকার নাই, শতকিয়াতে অঙ্ক মাত্র একটা। কয় দুই তিন চার। আমি বললাম এগুলো কোনো অঙ্কই না, একের যোগ বিয়োগ, একের পূরণ ভাগ। Example please. আমি বললাম my dear gentleman, আপনি আমাকে বলেন what do you mean by with three three, তিন অর্থ কি? তিন অর্থ তিন। এটা জিজ্ঞান লাগে নাকি? নো নো নেভার, তিন অর্থ তিন নয়, তিন অর্থ one plus one plus one plus one is equal to three. এক তিনবার লিখে যোগ করলে যোগফল যেটা হবে সেটার নাম কি?
কয় অ্যানাদার প্লিজ। আল্লাহ my dear gentleman, আপনি বলেন ছয় অর্থ কি? কয় ছয় অর্থ ছয়। আল্লাহ আগের মতোই কইলেন, এত হস্তা না। ছয় অর্থ এক ছয় বার লিখে যোগ করলে যোগফল যেটা, এটার নাম কি? ছয়। এবার দুইবার তিনবার বলার পরে কা আসলে অত ঠিক। আমি আমি এক জানি না, এক মানিও না, এক স্বীকারও করি না, আপনি আমার একটা তিন দেন। কয় খাইছে। তিন দিতে হইলে আগে কি লাগবে? এককে মানা লাগবে, জানা লাগবে, স্বীকার করা লাগবে। যার জীবনে এক নাই তার জীবনে দুই আছে, তিন আছে, চার আছে, সব মিথ্যা, সব শুভঙ্করের ফাঁক। কতক্ষণ পরে কয়, my dear gentleman, what do you mean by with zero zero? কয় শতকিয়া তো অঙ্ক একটা, ঠিকই বুঝলাম। শূন্য অর্থ কি? শূন্য অর্থ কি? Zero. Zero is equal to zero, zero is nothing. শূন্য অর্থ কিছুই না, nothing. No no, but zero is something. আমি বললাম no no, zero is nothing. আমি বলি নাথিং, সে বলে জিরোর দাম আছে, এটা একটা দরকারি কিছু।
সামথিং।
আমি বললাম no, zero is nothing. Example please. আমি বললাম my dear gentleman, এক মানেন তো, এক মানেন তো, ঠেলা কথা, কা মানাইলেন তো। আরে আমি মানাইলাম না, আমনে কন। কহ হ, পারফেক্ট ওয়ান, পারফেক্ট ওয়ান, আমি মানলাম। এইবার আপনি রাইট ডাউন প্লিজ, ডায়েরি বাইর করেন, ডায়েরিতে এক লেখেন, এক, ওয়ান ওয়ান লেখছে। বললাম এইবার ওয়ানের ইন লেফট সাইড, বাম দিকে পেছনে একটা শূন্য লেখেন, কারণ সে বলছে একটা শূন্য লেখলে দশ গুণ বাড়ে। কি দুইটা শূন্য দিলে একশো গুণ বাড়ে, তিনটা দিলে হাজার গুণ বাড়ে। আর আপনি কোন zero is nothing. Nothing is nothing, যেটা নাথিং এটাকে আমি থিং বলবো কিভাবে? No no, but zero is something. বললো no no, zero is nothing. এইবার এক লেখছে। আমি বললাম এইবার ইন লেফট সাইড, একের বাম দিকে একটা জিরো লেখেন, বাম দিকে পেছনে লেখছে। আমি বললাম read down please my dear gentleman, দয়া করে পড়েন কত? কয় জিরো ওয়ান। আমি বললাম ইনক্লুড অ্যানাদার, আর একটা শূন্য দেন, দিছে। আমি বললাম রিড ডাউন প্লিজ, কয় ডাবল জিরো ওয়ান। আমি বললাম অ্যানাদার প্লিজ, দিছে তিনটা, পিছনে পিছনে বাম দিকে। আমি বললাম পড়েন কত হয়েছে? কয় ট্রিপল জিরো ওয়ান। আমি বললাম আরেকটা দেন, কয় লাভ নাই, ওয়ান is one, বাড়ে না, ওয়ান is perfect one. ভাই কতক্ষণ পরে নটা মাথা আবার ঘুরাইছে, ঘুরাইয়া কয় অনারেবল মাওলানা, জিরো বাম দিকে দিয়া তো আমারে ঠেকাইছেন, আপনার যদি শক্তি থাকে ডি জিরোটা ডান দিকে, একের সামনে লেখার অনুমতি দেন, সামনে ডান দিকে, তাইলে আমার কথা ঠিক হবে। একটা জিরোতে দশ গুণ বাড়বে। কি শূন্য একটা দিলে কত হবে? দুইটা দিলে একশো, তিনটা দিলে হাজার, চারটা দিলে লাখ, পাঁচটা লাখ। তো এটা আমি বলে এটা কাটেন, আবার লেখেন ওয়ান লেখছে। তাহলে এইবার in right side in front of one, একের সামনে ডান দিকে একটা শূন্য লেখেন, লিখছে। আমি বললাম রিড ডাউন, পড়েন। This is ten, ten, চৌক দুরা। This is ten. আপনি কেছেন শূন্যের দাম নাই, দেখছেন একের সামনে শূন্য একটা দিছি দশ হইয়া গেছে, আর আপনি কোন জিরো is nothing. আপনার কথা তো কোনো যুক্তিই নাই। আমরা অ্যানাদার প্লিজ, আরেকটা দেন। This is hundred, দুগা দিছে, দিকেই তো একশো একশো। আমরা another please, this is thousand thousand. তাহলে এইবার আমি আমার এক উড়াই নিলাম। কত কত কত? All are nothing, all are nothing, all are nothing. আমি কি zero is nothing, zero is nothing, zero is nothing. তাইলে এই এক, এককে যদি জানেন, এককে যদি মানেন, একের কাছে যদি আত্মসমর্পণ করেন, আপনার জীবনের যোগ ঠিক, বিয়োগ ঠিক, পূরণ ঠিক, ভাগ ঠিক, হিসাব ঠিক, অঙ্ক ঠিক, ঘর ঠিক, সংসার ঠিক, ব্যবসা বাণিজ্য ঠিক, দুনিয়া ঠিক, আখেরাত ঠিক। আর যদি এককে না মানেন, এককে না জানেন, তাইলে আপনার সামনেও শূন্য, পিছনেও শূন্য, শূন্য শূন্য শূন্য, নাথিং নাথিং নাথিং। আপনার কোনো কিছুর এক পয়সার দাম নেই। তাহলে আল্লাহকে মানতে রাজি আছি তো ভাই?